আমার নাম মোসাম্মদ রোমানা খাতুন।
তুমি কোন ঘরে থাকো?
আমি এই ঘরে থাকি।
কে কে থাকো তোমরা?
আমি, আমার দাদা আর আমার দাদি থাকি।
আচ্ছা, কি অবস্থা ঘরের তোমার?
ঘরে চাল ফুটে পানি পড়ে, বাথরুমে চাল ফুটে হয়ে পানি পড়ে, আর হচ্ছে আমরা ওখানে অনেক কষ্ট করে থাকি, খেতা বিছানা ভিজে যায়।
হুম, তুমি পড়াশোনা করো না?
হ্যাঁ, আমার বলদিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়ি, Class five.
কোন স্কুলে পড়ো? ও আচ্ছা, কোন ক্লাসে? Class ফাইভে।
জি, ঠিক আছে।
ভালোভাবে পড়াশোনা করো।
আমার ঘরেও তো পানি পড়ে, ঢুকে দেখতে পাবেন। আমরা তো কষ্ট করে একবার টিন লাগাইছি, টিনের কোনো খোঁজ খবর নেই, ফির সেই টিন দিয়েও পানি পড়েছে।
হুম।
আমি এখানে দুই হাজার চার সালে এই ঘরগুলো হয়েছে, তারও বহু আগ থেকে আমি আসছি। তা দুই হাজার চার সালে এখানে কল ছিল, এই যে বাথরুম টুথরুম সব ছিল। এই তারপরে মনে করেন সরকারি লোক আইসে যায় দেখে, কিন্তু বাথরুম নাই, দেখেন কল নাই, বহু কষ্টের মধ্যে এখানকার লোকজন আর কি। ঘরগুলোর তো অবস্থা স্যার দেখতেছেন, ঘরের অবস্থা কিরকম, টিন মিন কিছুই নেই। ঝড়ি আসলে মনে করেন পলিথিন টলিথিন দিয়ে থাকা লাগে, খুব কষ্টের মুখে থাকা লাগে, পলিথিন টলিথিন দিয়ে বহু বছর ধরে থাকা লাগে, তাছাড়া তো বিপদ। আমরা চাইতেছি সরকারের কাছে, সরকার যদি আমাদের ফ্ল্যাটটা সুন্দর করে দেয়, এটা আমরা চাবো আর কিছু।
আমি পাশের রুমে থাকতেছি।
আপনার রুমের কি অবস্থা?
রুমে আমার ভাঙি গেছে, যারা জন্য দিচ্ছে।
আচ্ছা, কত আচ্ছা, কতদিন ধরে এরকম?
মেলা দিন হলো।
আমার এই যে ঘরটার আমি দেন করে নিয়ে ডোল করছি, আমার বেড়া ফিস শেষ হয়েছে, কল নাই, বাথরুম নাই, ভাঙি চিরি গেছে সব।
আপনার কি অবস্থা? ও আচ্ছা, কতদিন থেকে এরকম অবস্থায় আছেন?
এত চার পাঁচ বছর হাতে ইনকে আছে। বৃষ্টি আসলে এই যে পেপার টেপার দিয়ে খাট খুট গোছাইয়া বসে থাকি।
আমার নাম মাবিয়ে।
মাবিয়া। আচ্ছা, এই আবাসনে কতদিন থেকে থাকেন?
হ্যাঁ, চার সাল হাতে।
আচ্ছা, কি অবস্থা আপনার আবাসনের?
খুবই কষ্টতে আছি। একবার একবার ঘর ভাঙ্গা কাগজ দিয়ে নুকেই আছি। বাথরুমের অবস্থা খারাপ, টয়লেট একবারে শেষ। ওই তো ভাঙ্গায় তো একবারে শেষ, একবার টিন টুন সব শেষ, টয়লেট তাও সবে শেষ।
মোহাম্মদ সৈয়দ আলী।
কি অবস্থা বলেন তো আপনি?
আমরা তাজনগর আবাসনে বসবাস করে থাকি। এখানে ঘর বাড়ির কাজ বহু লোক আসে, ফটো তুলে নিয়ে যায়, কাজ করে না। আবার ভাঙ্গা ঘর, সে ঘরে থাকা যায় না, আমরা খুব কষ্ট হতে থাকি।
এই যে আমার এই যে ঘর সরকারে দিয়ে গেছে দুই সালে, কত ঝড়ি ঝপট আসলে কত কষ্ট, নুকেই পাকে নুকেই উপাকে নুকেই, আমার জায়গা নাই থাকতে, ফির থাকতে থাকতে চৌকির তল পর্যন্ত আমরা নুকেই ঝড়ি আইলে, কত কষ্ট আমার গুলার। এই যে ভাত পাই না, কাপড়া পাই না, কত কষ্ট করি আমরা এখানে আসি, বাড়ি ঘর করি না, ফির খাই। এই যে ঘরগুলো এই যে কি হয়েছে দেখো তো, কত কষ্ট। পাশের এই যে রুমত এই যে চকচকা করেছে, ইট ইট পাকা করে দিছে, আমারও তো এখন আশা, এই যে কত কষ্ট করি আমরা থাকি।
পানি পড়ে থাকা যায় না তো।
কি অবস্থায় আছেন?
ওই আসি কোনো রকম যে পলিথিন টলিথিন টিন টিন আনা ভাঙা টাইপ টিন টিন দিয়ে ওগুলো কোনো রকম আসি, থাকার জায়গাটা কোনো রকম থাকে।
বুঝতে পারছি।
আমার ইউনিয়নের এটা হচ্ছে তাজনগর মৌজার আবাসন। এখানে তিনটে মৌজার আবাসন আছে, তাজনগর, মমিনপুর এবং কোনাপাড়া মৌজা। তাই এই আবাসন প্রকল্পগুলো দুই হাজার দুই সালে শুরু হয়, আবার চার সালের ওই দিক বন্টন হয়। তখন থেকে এখন পর্যন্ত আবাসনের কোনো সংস্কার কাজ হয় না। এখানকার মানুষ খুবই কষ্টে আছে। বৃষ্টির দিনে তারা ঘরে থাকতে পারে না, ঘরের এক কোনায় মানে কোথাও পলিথিন দিয়ে ফুটে ঢিপলে দিয়ে বা ঘরের এক কোনায় বসে বৃষ্টির সময় রাত যাপন করে। এই প্রকল্প হয়েছে বিএনপি সরকারের আমলে, তখন থেকে এখন পর্যন্ত আর কোনো সংস্কারের কাজ হয় নাই। চেয়ারম্যান হওয়ার পরে উপজেলায় মাসিক মিটিংয়ে কতবার তুলে ধরছি, উপজেলা থেকে কখনো এটা গুরুত্ব দেয়নি। আমি আশা করব যে এই গরিব অসহায় মানুষগুলোর যাতে এই ঘরগুলা সংস্কারের কাজ করে দেওয়া হয় আর কি।